রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়রের সময়টা দারুণ কাটছে। গত বছর লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফিফা বর্ষসেরা ফুটবলার হয়েছেন। এবার দল বদলে মৌসুমে আসতেই আলোচনায় বেড়ে গেছে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে নিয়ে। ইউরোপের সংবাদ মাধ্যমগুলো বলছে, ভিনিসিয়াসকে পেতে সৌদি প্রো লিগের ক্লাব আল আহলি পঁয়ত্রিশ কোটি ডলার বা বাংলাদেশি মুদ্রায় চার হাজার দুইশো কোটি টাকা দিতেও প্রস্তুত। এই প্রস্তাবে রাজি হলে রিয়াল মাদ্রিদের এই তারকাই হবেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার। তাহলে কি এবার রিয়াল মাদ্রিদ ছেড়ে সৌদি প্রো লিগে নাম লিখাবেন ভিনিসিয়াস জুনিয়র, নাকি নিজের ক্লাবেই থেকে যাবেন? বিস্তারিত জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। রিয়াল মাদ্রিদের জার্সিতে গেল বছর দারুণ ফর্মে থেকে পুরো বছর জুড়ে আলোচনায় ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ব্যালন ডি'অর হাতছাড়া হলেও ফিফার বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারটা নিজের করে নিয়েছেন। নতুন মৌসুম শুরুর আগে তাই ভিনিসিয়াসকে মনে ধরেছে সৌদি প্রো লিগের ক্লাব আল আহলির। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে দলে পেতে ক্লাবটি পঁয়ত্রিশ কোটি ডলার বা চার হাজার দুইশো কোটি টাকা ব্যয় করতেও প্রস্তুত আছে। ইউরোপের একাধিক সংবাদ মাধ্যমের দাবি, ভিনিকে দলে পেতে রীতিমতো টাকার ঝুলি নিয়ে বসে আছে আল আহলি, যা অবিশ্বাস্য বললেও কম বলা হবে। যদি এই প্রস্তাবে রিয়াল মাদ্রিদ তারকা রাজি হন, তবে তিনি হবেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার। তবে ভিনিকে পেতে কেবল আল আহলি নয়, সৌদি প্রো লিগের আরও দুটো দলও নাকি আগ্রহ প্রকাশ করেছে, যেখানে শোনা যাচ্ছে ক্রিশ্চিয়ানো রোনালদোর আল নাসর ও নেইমারের দল আল হিলালের নামও। অবশ্য ভিনিসিয়াস জুনিয়রকে পেতে আগ্রহ এবং অর্থ ব্যয়ের দিক থেকে আপাতত আল নাসর ও আল হিলালের চেয়ে আল আহলি এগিয়ে আছে। এই ক্লাবের হয়ে রবার্তো ফিরমিনো, রিয়াদ মাহরেজ এবং ইভান টনির মতো আন্তর্জাতিক তারকারাও খেলেন। যদিও ভিনিসিয়াস নিজে বলেছেন, বিশাল অঙ্কের এই প্রস্তাবের খবর শুনেও মনোযোগ হারাচ্ছেন না তিনি। চব্বিশ বছর বয়সী এই তারকা জানিয়েছেন, আমার ভবিষ্যৎ রিয়াল মাদ্রিদ। আমার পরবর্তী ধাপ হচ্ছে সবসময় নিজের উন্নতির বিষয়টা মাথায় রাখা এবং পৃথিবীর সবচেয়ে বড় ক্লাবটিকে সহায়তা করা। এখানে আসার এবং অসাধারণ সব খেলোয়াড়ের সঙ্গে খেলার স্বপ্ন দেখতাম, এটাই আমার স্বপ্ন। আরো বড় কিছু চিন্তা করতে চাই, দলের জার্সিতে আরো বেশি শিরোপা জিততে চাই। গত বছরের আগস্টেও ভিনিসিয়াসের জন্য মাদ্রিদের কাছে প্রস্তাব দিয়েছিল কয়েকটা সৌদি ক্লাব, কিন্তু এর আগে ভিনির সঙ্গে চুক্তি নবায়ন করে স্প্যানিশ ক্লাবটি। নতুন চুক্তি অনুযায়ী দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ব্রাজিলিয়ান এই তারকার রিয়াল মাদ্রিদেই থাকার কথা। দর্শক, কি মনে হয়, আল আহলি কি সত্যি ভিনিসিয়াস জুনিয়রকে পেতে এত টাকা ব্যয় করবে? প্রস্তাব পেলে তিনি কোন লিগ বেছে নিতে পারেন? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।